আপনাদের কি মনে হয় শুধু হাতি একমাত্র প্রাণী যারা কিনা মোটা এবং ওজনে ভারী হয়? যদি আপনাদের হাতিদের সব থেকে বেশি ওজন মনে হয়ে থাকে তাহলে এই মানুষদেরকে দেখুন, এদের কাছে হাতিরাও হার মানবে। এবার এই মহিলাটিকে দেখুন, ইনি দিনে প্রায় তিরিশ জন মানুষের খাবার একাই খায়। এবার আপনি এই বাচ্চাটিকে দেখুন, এনার ওজন দুশো কুড়ি কেজি। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দুশো কুড়ি কেজি। কিন্তু এখানে এটা অবাক করার বিষয় হলো এনার বয়স মাত্র দশ বছর। তবে এগুলো তো ছিল এই ভিডিওর ট্রেলার, কিন্তু একটু অপেক্ষা করুন, আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমন কিছু মানুষের ব্যাপারে জানাবো যারা কিনা এতটাই মোটা এবং এতটাই ভারী যে এদের দেখে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই কথা বলি ইমান আহমেদকে নিয়ে। কোনো এক সময় পৃথিবীর সবচেয়ে মোটা মহিলা ছিল ইমান আহমেদ। এই মহিলার ওজন রেকর্ড করা হয়েছিল পাঁচশো কেজি পর্যন্ত। ইমান আহমেদের মৃত্যু সাঁইত্রিশ বছর বয়সে আবুধাবিতে কিডনি ফেল হবার কারণে হয়েছিল। এটা বেশিরভাগ সময় এই রকম মোটা মানুষদের ক্ষেত্রে হয়ে থাকে। আপনি আরও অবাক হবেন যে যখন ইমান আহমেদ জন্মগ্রহণ করেছিল তখনই তার ওজন ছিল পাঁচ কেজি। তারপর থেকেই তার ওজন বাড়া আর কমেনি। খালেদ আলসেরি। অতিরিক্ত ওজনের মানুষরাই জানে একটুখানি ওজন কমানোটা কতটা কঠিন। অনেক কষ্টের পরেই মাত্র দুই থেকে তিন কেজি ওজন কমানো যায়। কিন্তু এখন আপনি এমন একটি মানুষকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন পৃথিবীর সব থেকে মোটা পুরুষ, যার ওজন ছশো চল্লিশ কেজি। আমার মতে একটি ছোটখাটো হাতির থেকেও তার ওজন অনেক বেশি। দু হাজার তেরো সালে তিনি পৃথিবীর সব থেকে ভারী মানুষের বিশ্ব রেকর্ড করেছে। তার এত বেশি ভারী শরীরের কারণে তাকে দেখে সবাই ভয় পায়, আর সবাই ভাবত সে হয়তো অল্প দিনের মধ্যেই মারা যাবে। আর এই খবরটি সৌদির যুবরাজের কান পর্যন্ত পৌঁছে যায়, আর সৌদির যুবরাজ এর সম্পূর্ণ দায়িত্ব নেয়। কোনো দেরি না করে খালেদকে দ্রুত ঘর থেকে হসপিটালে নিয়ে আসার আদেশ দেন। তখন তার ওজন ছিল ছশো দশ কেজি। সে দাঁড়াতেও পর্যন্ত পারত না। বিগত তিন বছর পর্যন্ত সে ঘরের বাইরে পর্যন্ত যায়নি। সার্জারির মাধ্যমে তার শরীরের আশি শতাংশ মাংস কেটে ফেলা হয়। এরপর চার বছর ডাক্তারদের পরামর্শে সে কঠোর শরীরচর্চা করে, আর এখন তার ওজন মাত্র আটষট্টি কেজি। এটি পৃথিবীর প্রথম ঘটনা, একজন মানুষ ছশো চল্লিশ কেজি ওজন থেকে মাত্র আটষট্টি কেজি ওজনে আসতে পেরেছে। তবে এখানে খালেদ নিজের অবিশ্রাম বিশাল যুদ্ধ জয় করেছে। ভাস্কো। এখন আপনারা যে লোকটিকে দেখতে পাচ্ছেন তিনি বর্তমান পৃথিবীর সবথেকে ভারী ওজনের পুরুষ, কেননা এখনো পর্যন্ত তার মতো ওজনের মানুষ কেউ হতে পারেনি। মেক্সিকোর এই লোকটির ওজন ছশো পঞ্চাশ কেজির চেয়েও অনেক বেশি। এমনকি তার ওজন কমানোর জন্য গ্যাস্ট্রিক বাইপাস সার্জারিও করা হয়েছিল, কিন্তু এই সার্জারি করার সময় এই লোকটি মারা যায় কিনা তাই নিয়ে ডাক্তারদের মধ্যে ভয় ছিল। তারপরেও ঝুঁকি নিয়ে ডাক্তাররা তার সার্জারি করে। প্রথম সার্জারিতেই তার অর্ধেক ওজন কমিয়ে ফেলা হয়। এখন বর্তমানে তার ওজন মাত্র তিনশো কেজি।
আরিয়া পারমা, আপনি এখন বিশাল শরীরের যে লোকটিকে দেখতে পাচ্ছেন তিনি মাত্র দশ বছর বয়সের একটি বাচ্চা, যার ওজন দুশো কুড়ি কেজি, অর্থাৎ তার ওজন একটি বডি বিল্ডারের থেকেও অনেক বেশি। বাচ্চাটির জন্ম হয়েছে ইন্দোনেশিয়াতে। বাচ্চাটি এত দ্রুত বেড়ে যাচ্ছিল, ফলে তার পরিবার অনেক ভয় পেয়ে যাচ্ছিল। তাদের ভয় ছিল যদি বাচ্চাটি অধিক ওজনের কারণে মারা যায়। এই বাচ্চাটি জন্ম থেকে একটি ইউনিক রোগে আক্রান্ত ছিল, যার কারণে তার ওজন শুধু বেড়েই যাচ্ছিল। এমন বিশাল ওজনের কারণে সে স্বাভাবিকভাবে চলতে ফিরতে পারছিল না, আর এই কারণেই তার স্কুলে যাওয়া এবং বন্ধুদের সাথে খেলাধুলাও বন্ধ হয়ে গেছিল। তার জীবন সে ঘরের চার দেওয়ালের মধ্যেই কাটাতে থাকে। তার বাবা ও মায়ের মতে সে মাত্র পাঁচ বছর বয়সে এত পরিমাণ খাবার খেয়ে ফেলতো যে সেই খাবার আট থেকে নয় জন প্রাপ্তবয়স্ক মানুষ খেতে পারত। আর এত পরিমাণ খাবার সে প্রতিদিন তিন থেকে চার বেলায় খেত। প্রথম দিকে ভয়ে তার বাবা মা তাকে কম খাবার দিত। এরপর একজন ডাক্তার সার্জারির মাধ্যমে তার শরীরের অতিরিক্ত মাংস কেটে ফেলে। তারপর তার ওজন অনেকটাই কমে যায় আর তাকে ডাক্তারদের পরামর্শে একটি জিমে ভর্তি করা হয়। সেখানে একজন ট্রেনার ছেলেটিকে কঠোর ট্রেনিংয়ের মাধ্যমে ওজন কমিয়ে দেয়। এই বিশাল জীবন যুদ্ধে তার ওজন দুশো কুড়ি কেজি থেকে মাত্র আশি কেজিতে নেমে আসে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সার্জারির পর এবং জিম করার পর তার শরীর কেমন হয়েছে, তার মধ্যে বিপুল পরিবর্তন এসেছে। এখন আর তাকে নিয়ে তার বাবা মা আর টেনশন করে না। চ্যারিটি পিয়ার্স, ইনি হলেন বর্তমান পৃথিবীর সবথেকে মোটা মহিলা। তার ওজন পাঁচশো তিন কেজি। এই বছরই তিনি বিশ্ব রেকর্ড করেছেন। চ্যারিটি পিয়ার্স একটি ছেলেকে ভীষণ ভালোবাসত, কিন্তু সেই ছেলেটি তাকে বিয়ে করেনি, তাকে ঠকিয়েছে। আর এর জন্য তিনি ছেলেটির বিরুদ্ধে মামলাও করেছেন। মেয়েটি এত মোটা হওয়ার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয় এই মহিলা। প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষের সমান খাবার খায়। এমজেড ফ্লপ, এই মহিলাটিকে দেখে আপনি হয়তো ভাবছেন এটা আবার কি। এই মহিলার নাম এমজেড ফ্লপ, আর এই মহিলা ফ্যাটিস এন্টারটেনার মহিলা নামে পরিচিত। তবে এই মহিলার ওজন খুব বেশি নয়, তবে এই মহিলার ওজন মাত্র তিনশো নব্বই কেজি। এই মহিলা তার খাবার নিয়ে কিছু ভাবতেই চায় না। সে যে বেশি খেলে আরও মোটা হয়ে যাবে সে এটা ভাবেই না। বর্তমানে তিনি একজন মডেল এবং সেলিব্রিটি। তার ইনস্টাগ্রামে অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, যাদের মধ্যে অসংখ্য ছেলে তাকে বিয়ের প্রস্তাবও দিয়েছে, কিন্তু সে রাজি হয়নি। এখনই সে বিয়ে করবে না, তার বিয়ে করতে আরও দেরি আছে। ডোনা স্যামসন, ডোনা উনিশশো সাতচল্লিশ সালে আমেরিকাতে জন্মগ্রহণ করেছিলেন। ডোনাকে সবসময় পৃথিবীর সবথেকে মোটা মহিলাদের তালিকায় রাখা হয়। তার ওজন চারশো তিপান্ন কেজি। দু হাজার চার সালে এই অবস্থায় তিনি একটি বাচ্চার জন্ম দেয়। তিনিই পৃথিবীর একমাত্র মহিলা এত মোটা হবার পরেও বাচ্চা জন্ম দিয়েছে, তাই তার নাম গিনিস ওয়ার্ল্ড বুকে উঠে গেছে।
মনিকা। মনিকার স্বপ্ন ছিল পৃথিবীর সবথেকে মোটা মহিলা হবার, কিন্তু তার এই স্বপ্ন কখনো পূরণ হয়নি। বর্তমানে মনিকার ওজন মাত্র তিনশো সতেরো কেজি। মনিকা দিনে দশ হাজার কিলো ক্যালোরির খাবার গ্রহণ করে, অর্থাৎ দশজন মানুষের খাবার সে একাই খায়। মনিকা যেন পৃথিবীর সবথেকে মোটা মহিলা হতে পারে তার জন্য তার স্বামী সবসময় কাজ করে যাচ্ছে। তবে মনিকা তার বাচ্চা নেওয়ার জন্য নব্বই কেজি ওজন কমিয়েছিল, মানে একজন মানুষের থেকেও সে বেশি ওজন কমিয়েছিল। বর্তমানে সে পৃথিবীর সবথেকে মোটা মহিলা। বন্ধুরা, পৃথিবীর সবথেকে মোটা মানুষদের দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই সকল মোটা মানুষদের মধ্যে কাকে আপনার সবথেকে ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবেন।